হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কাউন্সিলর জ্যোতি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে কান্ট্রিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সে কান্ট্রির নাম হচ্ছে স্পেন। খেলাধুলার দিক থেকে মানুষ যেহেতু অনেক বেশি ইন্টারেস্টেড, কান্ট্রি সম্পর্কে না জানলেও কান্ট্রির নাম কিন্তু ইতিমধ্যে অনেকেই জানে এবং ফুটবল খেলার জন্য স্পেন কিন্তু খুবই ফেমাস। তো দেখা যায় এই ক্ষেত্রে অনেক স্টুডেন্টই আছে যারা অ্যাকচুয়ালি স্পেনে পড়তে যেতে চায় বা স্পেন নিয়ে তাদের অনেক বেশি আগ্রহ। ইউরোপ কান্ট্রিগুলো নিয়ে কিন্তু নর্মালি মানুষের মধ্যে জ্ঞানটা অনেক কম বা অনেক কমই জানেন। সো এই কারণেই দেখা যায় যে আমরা ভিডিওগুলোতে হচ্ছে খুবই মিনিমাম একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি কান্ট্রিগুলো সম্পর্কে। তো প্রথমে আমি বলি যে আপনি স্পেনে কি কি ভিসায় যেতে পারবেন। আপনি স্পেনে বেসিক্যালি আমরা স্পেনে স্টুডেন্ট ভিসায় কাজ করি, সো that আপনি আমাদের এখান থেকে স্পেনে স্টুডেন্ট ভিসার জন্য প্রসেসিং করতে পারছেন। যেহেতু আপনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন, তাহলে আপনি কোন কোন প্রোগ্রামে যেতে পারছেন? আপনি এখান থেকে Bachelor প্রোগ্রামে যেতে পারছেন, মাস্টার্স প্রোগ্রামে যেতে পারছেন, PhD প্রোগ্রামে যেতে পারছেন। এটা হচ্ছে স্পেনের হচ্ছে এই আপনি প্রোগ্রামগুলোতে ওখানে হচ্ছে পড়াশোনা করার জন্য যেতে চাচ্ছেন। এখন তাহলে যদি বলি যে স্পেনে আমরা কোথায় কোথায় কাজ করি, স্পেনে বেসিক্যালি আমরা তিনটা প্রভিন্স নিয়ে কাজ করি। একটা হচ্ছে মাদ্রিদ, একটা হচ্ছে বার্সেলোনা, আর একটা হচ্ছে ভ্যালেন্সিয়া। সো দেখা যায় যে আপনি আপনার পছন্দের প্রভিন্স অনুযায়ী কিন্তু সেখানে পড়তে যেতে পারবেন। এবং রিকোয়ারমেন্ট নিয়ে আমি আমার আরও অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সো আমি ওইদিকে যাচ্ছি না, আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো that হচ্ছে ওই ভিডিওগুলো দেখলেই এডুকেশনাল রিকোয়ারমেন্ট বা কি কি লাগবে এটা নিয়ে আপনি হচ্ছে মোটামুটি আইডিয়া করে ফেলতে পারবেন। এখন ব্যাপার আসে যে আপনার লাইক IELTS এর স্কোর লাগছে কিনা বা হচ্ছে আপনার টিউশন ফিজের রেঞ্জ কেমন হতে পারে। স্পেনের ক্ষেত্রে আপনার IELTS, Duolingo দুটাই অ্যাকসেপ্টেবল এবং মাস্টার্সের অ্যাপ্লিকেন্টরা কিন্তু MOI দিয়েও যেতে পারছেন। এবং টিউশন ফিজের রেঞ্জ মোটামুটি স্টার্ট হচ্ছে 6,000 ইউরো থেকে শুরু করে মোটামুটি 9,000 ইউরো পর্যন্ত এক বছরের টিউশন ফিস। এবং আপনি কিন্তু 6 মাসের টিউশন ফিস বাংলাদেশ থেকে দিয়ে যেতে পারছেন। এবং স্পেনের খুব ভালো একটা ব্যাপার হচ্ছে স্পেনের কনসুলেট অফিস কিন্তু বাংলাদেশে আছে, সো that আপনাকে এম্বাসি ফেস করতে নিউ দিল্লি যেতে হচ্ছে না, এরকম কোনো হ্যাসেল আপনাকে নিতে হচ্ছে না। সো আমার কাছে মনে হয় এটা স্পেনের সব থেকে বড় বেনিফিট। এটা গেল। এরপর হচ্ছে হতে পারে ভিসা রেশিও কেমন বা হচ্ছে ওদের ভিসার প্রক্রিয়াগুলো কেমন। ভিসা অ্যাকচুয়ালি দেখা যায় যে অনেকেই আমাদের কাছে আসে একাডেমিক রেজাল্ট দিয়ে বলে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু। অ্যাকচুয়ালি আমি সবাইকেই বলতে বলতে অনেক বেশি টায়ার্ড যে ভিসা অ্যাকচুয়ালি একাডেমিক ডিটেইলের উপর শুধুমাত্র ডিপেন্ড করে না, ভিসা অনেক কিছুর উপরেই ডিপেন্ড করে। অবশ্যই আপনার একটা র্যাঙ্কড ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসতে হবে। সেকেন্ডলি আপনার ইন্টারভিউ, অ্যান্ড এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। লাইক আপনার সব ডকুমেন্টস ঠিক থাকলেও বাট ইন্টারভিউ যদি আপনি ভালো দিতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনি ভিসাটা পাবেন না। আবার দেখা গেছে যে আপনি আপনার ইন্টেনশনটাই ক্লিয়ার করতে পারছেন না। সো এগুলো কিন্তু অনেক খুঁটিনাটি ব্যাপার আছে, যেটা হয়তো দেখা যাচ্ছে ভিডিওর সীমাবদ্ধতার কারণে আমি আরও ডিটেলসে কথা বলতে পারছি না। সো এই কারণে যেটা হয়, আমরা অলওয়েজ স্টুডেন্টদেরকে বলি আমাদের অফিসে এসে কথা বলার জন্য। আমাদের অ্যাসেসমেন্ট ফুল ফ্রি, আমাদের কাউন্সেলিং ফুল ফ্রি, আমাদের ফাইল ওপেনিং কোনো চার্জ নেই। এবং দেখা গেছে যে অফিসে এসে ভিজিট করে কথা বললে একটু ডিটেইলে কথা বলতে সুবিধা হয়। অ্যান্ড দেখা যায় যে হচ্ছে আমাদের কাউন্সেলিং টাইমটা আমি একটু মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই দেখা যায় যে অফিস টাইমের বাইরেও আমাদেরকে ফোন দিয়ে ফেলেন, that's why আমরা দেখা যায় খুব একটা ফোনে সময় দিতে পারি না। তাদের জন্য তারা কাইন্ডলি কষ্ট করে সকাল 10টা থেকে 6টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে দেখা যাবে যে আমরা আপনাদের সাথে কথা বলতে পারবো। অর আপনি চাইলে আপনার একটা সিভি আর এডুকেশনাল ডিটেইল আমাদেরকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করে দিতে পারেন, নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং হচ্ছে তাহলে সেক্ষেত্রে অ্যাসেসমেন্ট করে আপনার সাথে কথা বলতে আমাদের জন্য খুবই সুবিধা হয়। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।